শ্যাম্পু করে লেলো রে, টিকলি লাগাই লেলো রে, পাউডার মাখাই লেলো রে, ছোর মালা গাই লেলো রে।
সাজেলে সজনী।
আলতা পরাই লেলো রে, মেহেন্দি লাগাই লেলো রে। ষোলে সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেহে দেখলে কেন বাড়ে মোশান। ষোলে সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেহে দেখলে কেন বাড়ে মোশান। আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি, আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি। সকাল হলে কেন আমি করি তুল কালাম, সকাল হলে কেন আমি করি তুল কালাম। আমার বাড়ে মোশান কেন বাড়ে টেনশন, আমার বাড়ে মোশান কেন বাড়ে টেনশন। আমার নাম ভজ, আর সবাই ভালোবেসে ডাকে গোজো। এই তো দুটো হাতে বালা দিয়ে কলকাতায় মস্তানি মেরে আর মেদিনীপুরে মারকে আর ক্যানিং এ সাধু সেজার কাক দিবে ধরা পড়েছি। কেন ধরা পড়েছি? তোমাদের তো সবার ইচ্ছা থাকে, ইচ্ছা পূরণ করো। আমার কি কোনো ইচ্ছা নেই? ইচ্ছা পূরণ করতে পারি না? আমি ইচ্ছা পূরণ করতে গিয়ে যা কিছু করতে পারি। তোরা পাড়ার বউরা আমার সামনে এসে দাদা, তারা সারা রাত একটু ঘুমিয়েছে, ভোরের বেলা একটু প্রেম ভালোবাসাবাসি করতেছে, কেন তোদের পাড়ার বউদের চোখে সহ্য হচ্ছে না? আবার আমার সামনে এসে বলছে ও মূর্খ, ও ডেংরা, ও কি করে খাবে? দাদা, যে 5 সেকেন্ড ইয়ার ফেল হয় সে কোনোদিন মূর্খ হয়? 5 সেকেন্ড ইয়ার ফেলটা বুঝলে না? তাহলে শোনো, আমি তাহলে 5-এ ভর্তি হয়েছি, ওই স্কুলে যাচ্ছি, যাওয়ার পথে শারীরিক পুচপুচে হাগার জন্য পরীক্ষায় বসতে পারি নাই, ফেল। আবার দ্বিতীয়বার ভর্তি হলাম, স্যার বলে খোকা আজকের ইংলিশ পরীক্ষা, যা লিখবে বড় হাতে লিখবে। দাদা পরীক্ষার খাতায় গিয়ে দুটো হাতের দিকে তাকিয়ে বসে আছি, কোনটা ছোট হাত আর কোনটা বড় হাত বুঝতেই পারিনি, তাই লিখতেই পারিনি। তাই লেখাপড়া বন্ধ দিয়ে সবাই হাঁসের ফার্ম করে, মুরগির ফার্ম করে, ছাগলের ফার্ম করে, আর আমি করেছি কুকুরের ফার্ম।
ওই ওই হচ্ছে আমার নাম্বার ওয়ান খেকি। ও জ্বালায় চলে যাচ্ছি পাড়ার বউদের কাছে। দাদা ওর জন্য খাবারগুলোতে বার হয়েছিলাম, কোন শালা বিচ্ছিরি ভাবে রাস্তার কোলে ঝেড়েছে গুহিড়ে তুলতে পারিনি। তাই ঘরে বাথরুমে গিয়ে এক ঝোলা মাটি ফেলে দিয়েছি। আমার গাবজানি বৌদি ভোরের বেলা কোথায় ঝাড়তে আসবে, আর ওই জঙ্গলের তলায় লুকিয়ে থাকবো আর টুক করে তুলে নিয়ে আমার নাম্বার ওয়ান খেকি দিয়ে দেবো।
বলে এই গজ, সে মহাবেদ কোথায় গেল বলো দেনি? আর সারা পাড়া খুঁজে খুঁজে মরি, আর সে মুখ পোড়া গেল কোথায়? গজরে। হ্যাঁ রে, তোর আমি সারা পাড়া খুঁজে মরি আর তুই এখানে এসে পাক খাচ্ছিস?
আমার খুঁজতে তোর কে বলেছে বল?
ও সর্বনাশ, এ বাজপাড়া কি বলে রে? দিনাত কুকুর নিয়ে পড়ে থাকলি তোর খাওয়া হবে
আর তোর মতো কি পাড়ায় গিয়ে হো করবে আর নাচবে না?
কেন? আমি তো সকালে যে কাজটা বলেছি সেটা করেছিস?
হ্যাঁ রে বৌদি, কি বলেছিস বলতো?
দিদি রে, এ মুখ পোড়া গিলে খেয়ে বসে আছে কেন? আমি তো আটা মাখতে বলেছি, আটা মেখেছিস?
তুই আটা মাখতে বলছিস না?
হ্যাঁ।
বৌদি তুই 2 মিনিট দেরি কর, আটা মেখে দেখিয়ে দিচ্ছি।
ও সর্বনাশ, এ কালকে তো বলে কি রে, আমার হাতে এক মিনিটও সময় নেই, ওদিকে আমার প্রায় তেল টকবক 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 করে ফুটতেছে, আর ওনাকে এখনো আটা মাখেনি, তাড়াতাড়ি আটা মেখে ফেল।
বৌদি রে গোজো যখন কথা দে তোর আটা মেখে দেখিয়ে দেবে। আটা মাখা কয় প্রকার আর কি কি গোজো এক্ষুনি দেখাচ্ছে।
ও সর্বনাশ, এ মহাবেদের ভাব দেখো।
দেখবেন বৌদি কিরম লাগতেছে।
ও মুখ পোড়া, তুই কট বানা শেষো? হ্যাঁ দূরা দিদি রে, আর ভালো লাগে না এই কালকে তো জ্বালায় আমি তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেলুম। যে কাজে পাঠাবো সে কাজ করে বসে থাকবে। আমি যদি বলি তুই যা ডাইনে, ও যাবে বাঁয়ে। আমি বলেছি জল দিয়ে আটা মাখতে, ও তা না করে মুখ গোটা মেখে বসে আছে।
তুই জল আটা মাখতে বলেছিস আর আমি শুধু হরদম আমার মুখে মেখে যাচ্ছি।
হ্যাঁ। ওরে ভাই কি বলিস শোন, দিনরাত কুকুর নিয়ে পড়ে থাকলে এই কোনো মেয়ে তোকে বিয়ে করবে নি, ওসব বন্ধ করে দিই আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়।
হ্যাঁ আমি তোমার ব্যবসায় লেগে পড়ি, তুমি আমার ব্যবসায় লেগে পড়ো। আমার কুকুরে খেয়ে পেলে যত গু গুঁড়ো হবে তুই একা সব গুঁড়োবি।
দিদি রে, এ বাজপাড়ার কথা শোন ভাই রে, তুই দেখবো যে আমার বয়স হয়ে যাচ্ছি, আর বয়সের সঙ্গে সঙ্গে না আমি তো সবকিছু হারিয়ে ফেলছি।
হ্যাঁ আমি ওই তো দেখা পাচ্ছি, তোর তো শরীরে যা অবস্থা, তুই তো রেল লাইনের পাতের মতো হয়ে গেছি।
জানিস ভাই, ইদানিং করে না আমার কি যে হলো রে ভাই,
কি হয়েছে বলেন? গা শিলচ্ছে,
কি যে হলো রে ভাই।
একটু বমি করবি?
না রে ভাই, আমি সে কোথায় আঙুল রেখে দিচ্ছি, সে ফুচকা আর ফুচকা আছে, সে তো গোটা চুরবুর হয়ে যাচ্ছে।
তা তুই দুটো তো কঞ্চি না আমুলে বাঁধতে পারতিস, ফুচকার ভিতর সিধা ভাবে ঢুকতো।
দিদি রে, এ বুক চাওয়ার কথা শোন, আমি ব্যবসায় 1 লাখ টাকা খরচা করেছি, আর এ বুক চাওড়া বলে কি রে?
এই ঠান্ডার সময় কানে দ্বারা ফ্যাস ফ্যাস করনি কেন? নুকুনি টুনি মেরে চোখ টোক উল্টে দেবো, তুই যাবি কি?
ওই দে ভাই রে, দুঃখের কথা তোকে কি বলবো রে ভাই, এই পাড়ার যত অনামকো কাস্টমার আমার কি বলে জানিস?
কেন তোর কি বলতেছে?
বলে গাবজানি বৌদি, গাবজানি বৌদি, তোমার আর মার্কেটে চলে, তুমি তো পুরো কাটমা।
তা ওরা তো তোর কাঠ মা বলেছে, পেলাই কাঠ বলেনি। তোর শরীরে যা অবস্থা, তোর যদি মাথায় জল ঢালে না পান মুখে চলে আসবে, কোথায় বাঁধবে না।
দিদি রে, এ কাল আমার কথা শোন, আমি বলি ফাঁকার লোক অপমান করতেছে করুক গিয়ে, তুই আমার ঘরের লোক হই তুই আমার এইভাবে অপমান করতে পারলি?
এই কার্তিক মাস অঘ্রান মাস চলে গেছে, কুকুরের বাচ্চা কাঁড়ি হয়ে গেছে, তাদের গায়ে হাত দিতে পারতি না, কামড়াতে আসতেছে। তুই পারবি এখন? সরবি কি? তুই সরবি কি?
ভাই রে, সব কথা বাদ দিয়ে দিন রাত কুকুরের পিছনে না ঘুরে আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়। আর ব্যবসায় লাভবান করে দাঁড়িয়ে গেলে ভালো টুকটুকি মেয়ে দেখি তোরে বিয়ে দেবো।
বে করবো বে করবো মনের খুশিতে, পাড়া পড়িছি সবাই আসবে বউ দেখিতে। বে করবো বে করবো মনের খুশিতে, পাড়া পড়িছি সবাই আসবে বউ দেখিতে।
तेरी आंखों का अंदाज़े कहता है तू पर मुझसे ही डरना है। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেসে, ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেসে, প্রেমে লাগি বুকটা করিয়া দুষ্টু কোকিলা মনে বাসি বাজে রে। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেসে, ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেসে, প্রেমে লাগি বুকটা করিয়া দুষ্টু কোকিলা রে মনে বাসি বাজে রে টুকু টুকু টুকু, কৃষ্ণ টুকু বাজে রে টুকু টুকু টুকু। মনে বাসি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Mona, I am scientist. আমার কাজ হলো সাপের বিষ দিয়ে কি ঔষধ তৈরি করা হয়, কুকুরের লালা দিয়ে কি ঔষধ তৈরি করা হয়, সেটা রিসার্চ করেই হলো আমার কাজ। ও মাই গড, 12টা বেজে গেছে, আমি কোনো টিফিন করবো, কোনো দোকানেই খুঁজে পাচ্ছি না। ওয়াও, ওই তো না ফুচকা স্টল। আর ফুচকা স্টলে কি লেখা আছে? অশিক্ষিত ছেলে মেয়েদের জন্য ফুচকা ফ্রি। ঠিক আছে, ওই ফুচকাওয়ালার সাথে একটু ফানি করা যাক। বলি, ও ফুচকাওয়ালা,
টিপে টিপে শেষ হয়ে যায়, কে পায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়? টিপে টিপে শেষ হয়ে যায়, কে পায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়?
ও ফুচকাওয়ালা, আমি তোমাকে বলছি, আমি বলছি তুমি রেডি তো?
হ্যাঁ আমার বলছো? হ্যাঁ বলো। হ্যাঁ আমি রেডি, তুমি রেডি তো?
আমি তো রেডি।
জানি হবে হেব্বি লাভ, আমার করে না কেউ ভাব। জানি হবে হেব্বি লাভ, আমার করে না কেউ ভাব।
আরে ফুচকার খুলিটা দেবে তো?
বোঝে না কেউ আছি কি। সে ডাবু আনতে ভুলে গেছি, টক জলটা ঠিক মতো হয়েছে। ঠিক আছে ঠিক আছে,
আরে জলদি জলদি দিয়ে দাও আমাকে।
এই নাও এই নাও ধরো।
ও ফুচকাওয়ালা, আমাকে বড় সাইজ ফুচকা দেবে।
আর তোমার তো পুঁটি মাছের মতো গাল এত বড় করে খাবে।
আরে মিডিয়াম সাইজ দেবে।
এই নাও খাও খাও, খাস্তা মজমচে, খাস্তা গরম গরম সবে ভেজে আনতেছি।
ও ফুচকাওয়ালা, তুমি টক জলে এত চিনি দিয়েছো কেন?
হ্যাঁ আমি নতুন, আমার বউ দিয়ে আসে।
আইসি
খাও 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 খাস্তা। তুমি খাও তুমি খাও, ভালো ভালো খাও খাও। খাস্তা মজমচে, খাস্তা মজমচে।
এই লড়ছেন রাস্কেল কোথাকার, তুই আমাকে ফুচকাটা দিচ্ছিলিস, নোংরা হাত দিয়েছিস, তুই হাতটা ধুয়েছিস?
তা আমি তো হাতটা বুকে মুছে নিয়েছি, তবু হয়নি।
আরে রাবিশ, হাতটা বুকে মুছলে হবে? জল দিয়ে সাবান দিয়ে হাতটাকে ঘষে ঘষে ধুইতে হবে।
তা ভালো যে যে কটা খেছো তার দাম দিয়ে চলে যাও।
ফুচকার পয়সা আমি কোনো টাকা পয়সা তোকে দিতে পারবো না।
ম্যাডাম সকালবেলা গন্ডগোল করে টাকাটা ফেলবে কি?
এই শোন, আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
আরে টাকাটা দে।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
আর দিতে তোমার হবে ম্যাডাম, নেই কোনো ছাড়।
এই শোন, আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
ম্যাডাম সকালবেলা বংনি খরিদার টাকাটা ফেলো।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার,
দিতে তোমার হবে ম্যাডাম, নেই কোনো ছাড়।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
দিতে তোমার হবে ম্যাডাম, নেই কোনো ছাড়।
I say get out, we take you good. I say get out, we take you good. এবারে খাবি তুই বড় ছাড়।
এই টঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। এত বড় মেয়ের ছোট ভ্যান বলেছে কেন?
এই ননসেন্স, তুই খালি রাস্তায় একা মেয়ে মানুষকে পেয়ে এই ননসেন্স ব্যবহার করছিস, আমি তোকে কি করতে পারি তুই জানিস?
তুই কি করতে পারিস তোর কাছে রেখে দে, আর আমি কি করতে পারি সেটা দেখে নে।
সাধু বেশে ঘুরে শয়তানি এই সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
এই জানোয়ার, তুই শুয়ে বসে দাঁড়িয়ে কি বলছিস কি?
বুঝতে পারিস তোমার খুব খিদে হয়েছে, তুমি যেভাবে বলবে আমি সেইভাবে খাইয়ে যাব।
ও না! সাধু বেশে ঘুরে শয়তানি এই সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
I am beauty, করছি ডিউটি, I am beauty, করছি ডিউটি, বুঝেছি তোর
টঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। তাহলে তুই টাকা দিবি না তাই তো?
নো নেবার, আমি টাকা দিচ্ছি না।
আমার জোর করে নিতে হবে। তোর কোথা চোরা পকেট আছে দেখে ছিঁড়ে বার করে নেবো, তোর আজ কেউ ঠেকাতে পারবে না।
এই don't touch me nonsense.
পা তুলে দে, অতি অল্প ছাড়িস না,
Oh yes.
ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করিস না। পা তুলে দে, অল্প ছাড়িস না, ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাটি গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাটি গোল দিয়ে যা। হায় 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 হায়, এই ভালো ভাগে বাচ্চা মেরে ফেলে দিল। ওরে গোজো মরে যাবি রে, মরে যাবি, ছেড়ে দে রে, ছেড়ে দে।
হ্যাঁ রে, একটা মেয়ে ছেলে তোর বুকের উঠে কাবাডি খেলতে চাচ্ছিস, চুপ দাঁড়িয়ে আছিস?
ওর ওই ছোট জামা ছিঁড়ে টাকা বার করে নেবো। বৌদি রে, তাহলে তুই আমার ব্যবসায় পাঠিয়েছিস, আমি ব্যবসা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আরে কোথায় ছিল, হুট করে ঢুকেছে আর হরদম মার শুরু করেছে।
না করুলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি দূর করছে হুড়োহুড়ি।
এ করছি তুই বাড়িতে লেংটি দূর এসে কি বলতে চাইছিস?
বৌদি রে, এ সেই কাকদ্বীপের খেঁকি কুকুরের মতো হয়েছে।
হ্যাঁ।
এ টুক করে ধরবি আর আমার ফার্মে চালান করে দিবি।
করুলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি দূর করছে হুড়োহুড়ি।
মহাদেলে কে গান, মহাদেলে কে গান, গবেষণা ঘেটে হলো ছারকার।
কমে গেল মশান, কমে গেল মশান। ওই টঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
এই মেয়ে, তোর পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুই তো কোনো ভদ্র ঘরের মেয়ে। তা ফুচকা খেয়েছো, ফুচকা দাম দিচ্ছ না কেন?
আরে বৌদি, আমি ফুচকার পয়সা কেন দিতে যাব?
হ্যাঁ শোন।
তোমরা তো ফুচকার স্টলের উপর বড় বড় করে লিখে দিয়েছো অশিক্ষিত ছেলে মেয়েদের জন্য ফুচকা ফ্রি।
হ্যাঁ।
আমি তো অশিক্ষিত, তাই আমি ফুচকা খেয়েছি।
আমি তো অশিক্ষিত তাই ফুচকা খেয়েছি। তা তুমি যদি অত অশিক্ষিত হলে তা ওই লেখাটা কিভাবে পড়লে?
ও মাই গড, আমি তো ধরা পড়ে গেছি।
ভালো যে টাকাটা ভালো।
বাবারে বাবা, এ নেকড়ে কি ছালা, ডুব মেরে খাই কলা। এ করছি তুই কি পাগল হয়ে গেছি? ও ধীরে দাঁড়া। এই মেয়ে, তোমার তো গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কে, এখানে কি করতে এসছো?
বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ। এ করছি এ মেয়ের ডিশ টিশ কি বলে রে?
ও মনে হচ্ছে কাঁসার ডিস্কি স্টিলের ডিশ চাইছে, হাতে ধরে দেয় টাকাটা নিয়ে বিদায় করতো।
ও নো বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ
সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী।
শোন।
বৌদি, আমি শহর থেকে গ্রামে এসেছি কুকুর নিয়ে রিসার্চ করবো বলে।
এ গজো, এ মেয়ে বলে কি রে? আমি জানি লোক মোবাইল রিচার্জ করে, ডিশে রিচার্জ করে, তাই মেয়ে কুকুরে রিচার্জ করে কি করবি?
বৌদি রে, এয়ারটেল আর জিও রিচার্জ বাইরেছে, এ মেমন হচ্ছে কুকুরের লালাদের রিচার্জ কমানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ
ও নো বৌদি, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি?
হ্যাঁ কি বলো?
তোমাদের গ্রামে সকাল থেকে এখনো পর্যন্ত আমি একটা কুকুর কেন দেখছি না?
ও ম্যাডাম, কুকুর কোথায় পাবে? আমার এই মুখ পোড়া সব তো নিয়ে ঘরে আটকে রেখেছি।
তোমার কি কুকুর লাগবে? খেঁকা খেঁকি নেড়া নেড়ি, যদি বলো আমার পেঁড়া মতো দিতে হবে আমি দিতে রাজি আছি। দেখেছো আমার পেঁড়ার আওয়াজ দেখেছো?
ওরে ভাই, তোর কি বলি শোন, ম্যাডামের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা চেয়ে নে। আর ম্যাডাম তোমার কি বলি, আমাদের দেওরের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা দিয়ে দাও।
বৌদি,
এই গজো, আমি চলে যাচ্ছি, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছি, ঘুরে যদি আসতে আছে তোর পাকে মুন্ডু গুজে দেবো।
এ তোর ওই টক বোকানির গতি থামার, আমার কুকুরের খাবার জোগাড় কর। ম্যাডাম আমার টাকাটা দিয়ে আপনার রাস্তা দেখুন আর আমার ব্যবসা আমি চালিয়ে যাই।
এই শোনো, তুমি কি ভাবছো আমি তোমাকে পয়সা দেবো না?
তা টাকাটা দেবে তো।
আমি তোমাকে একটুকু জিজ্ঞাসা করতে পারি কি?
হ্যাঁ কি জিজ্ঞাসা করো?
আরে অনেকে তো পোলট্রি ফার্ম করে, ছাগলের ফার্ম করে, গরুর ফার্ম করে, তুমি কুকুরের ফার্ম কেন করেছো?
ওদের কষ্ট থেকে থাকতে পারিনি তাই ম্যাডাম। ম্যাডাম আগে দেখতাম রাস্তার কোলে কিছু মারা গেলে ফেলে দেওয়া হতো, আর কিছু নোংরা পড়ে থাকতো। ম্যাডাম এখন দেখবেন নোংরা ফেলতে গেলে দেখবেন না দণ্ড হবে না জরিমানা হবে ম্যাডাম। আর এই কুকুরগুলো যখন খিদে জ্বালায় কারো দরজার সামনে যাবে, তাকে দেখবে লাঠি দিয়ে মারা হবে, না দেখবে ঝাঁটা দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। তাই তাদের খিদে জ্বালা না দেখতে পেরে, সহ্য না করতে পেরে নিজে ইনকাম করে তাদের একটা জায়গায় বন্দি করে খাইয়ে বাঁচিয়ে রেখেছি ম্যাডাম।
কোচো, তুমি খুব বড় উদার মনের মানুষ, তুমি কি আমার সহকর্মী হিসাবে আমার সাথে কাজ করবে?
ম্যাডাম আমি তো বেকার, যদি তোমার কাজে সামিল হতে পারি নিজেকে গর্ব মনে করবো ম্যাডাম।
তুমি গ্রামে থেকে সাপের বিষ, কুকুরের লালা সঙ্গ করে আমাকে দেবে, তুমি আর আমি মিলে সেটা রিচার্জ করব।
তাহলে আজ থেকে আমরা দুজন কে হলাম?
বন্ধু।
একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
কে গরিব কি আমি কেউ জানে না, জাতির বিচারে তোরা কেউ মানে না। কে গরিব কি আমি কেউ জানে না, জাতির বিচারে তোরা কেউ মানে না।
সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।